বন্ধুগণ, 2024-25 অর্থবর্ষের জন্য Tripura রাজ্যের 27,804 কোটি টাকার বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায়। বাজেটে ঘাটতি রয়েছে 410 কোটিরও অধিক। এখন এক নজরে দেখে নিন Tripura রাজ্যের বাজেট 2024-25। মুম্বাইয়ের Tripura ভবন। রাজ্য সরকার নবী মুম্বাইয়ের খারঘরে একটি Tripura ভবন স্থাপনের জন্য জমি অধিগ্রহণ করেছে। ভবনটির নির্মাণ কার্য শীঘ্রই আরম্ভ হবে। রাজ্য সরকার নয়াদিল্লির দ্বারকাতে একটি নতুন Tripura ভবন স্থাপন করার জন্য জমি অধিগ্রহণ করেছে, যার জন্য ধার্য হয়েছে 23 কোটি 66 লক্ষ টাকা। কলকাতার সল্টলেক স্থিত Tripura ভবনটি রাজ্যের জনগণের স্বার্থে সম্প্রসারণ করা হবে। 2024-25 অর্থবর্ষে ভবনের নির্মাণের জন্য 20 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। স্বাস্থ্যসম্মত গণ শৌচালয়। 2024-25 অর্থবর্ষে রাজ্যের বিভিন্ন স্থানে, শহরের বিভিন্ন স্থানে শিশু, কিশোর ও মহিলাদের জন্য স্বাস্থ্যসম্মত গণ শৌচাগার সুনিশ্চিত করার জন্য 85টি পিঙ্ক টয়লেট নির্মাণ করা হবে। এই লক্ষ্যে 7 কোটি 51 লক্ষ টাকার সংস্থান করা হয়েছে বাজেটে। জার্ম প্লাজম সংরক্ষণ কেন্দ্র। অরুন্ধতীনগরস্থিত রাজ্য কৃষি গবেষণা কেন্দ্রে একটি শাক সবজির অবশিষ্টাংশ পরীক্ষাগার এবং জার্ম প্লাজম সংরক্ষণ কেন্দ্র, যার জন্য 10 কোটি টাকা ব্যয় করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। 8টি নতুন কৃষি গবেষণা কেন্দ্র। 2024-25 অর্থবর্ষে 23 কোটি 71 লক্ষ টাকায় 8টি কৃষি উন্নয়ন গবেষণা কেন্দ্র নির্মাণ করা হবে। তৈদুতে ইন্দু ডাস প্রকল্পে 9 কোটি 17 লক্ষ টাকা ব্যয়ে লেবু জাতীয় ফলের এক্সেলেন্স সেন্টার এবং লেম্বুছড়াতে ইন্দো ইসরায়েল অ্যাকশন পরিকল্পনায় একটি এক্সেলেন্স সেন্টার অন ফরওয়ার্ড 10 কোটি টাকা ব্যয় করে গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে। ফল, সবজি ও ফুলের বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করার জন্য এবং সর্বোৎকৃষ্ট মানের চারা তৈরি করার সরবরাহ করা হবে ওইখানে। মুক্ত বিশ্ববিদ্যালয়। 2024-25 অর্থবর্ষে উদয়পুরে বেসরকারি উদ্যোগে মাতা ত্রিপুরেশ্বরী মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপন করা হবে। 2023-24 শিক্ষাবর্ষ থেকে টেকনো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয় এবং আর্যভট্ট আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় নামক দুইটি বেসরকারি বিশ্ববিদ্যালয় Tripura তে তাদের কার্যক্রম চালু করেছে।
স্মার্ট পিডিএস 2024-25 অর্থবর্ষে স্মার্ট পিডিএস অর্থাৎ Scheme for Modernization and Reform through Technology in Public Distribution System প্রকল্পের আওতায় রাজ্যে স্মার্ট গণবন্টন ব্যবস্থা চালু করা হবে ভারত সরকারের আর্থিক সহায়তায়। সেই সঙ্গে রাজ্যের সবকটি রেশন শপে সুবিধাভোগীদের অথেন্টিকেশন প্রক্রিয়া নিরীক্ষণের করে তোলার জন্য সিস্টেম ইন্টিগ্রেট ইলেকট্রনিক মাপক যন্ত্র আইরিস স্ক্যান স্থাপন করার প্রস্তাব রাখা হয়েছে এই বাজেটে। সংখ্যালঘু কল্যাণ 2024-25 অর্থবর্ষে বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত গ্রামে বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজের উদ্যোগ নেওয়া হবে এবং এই উদ্দেশ্যে প্রধানমন্ত্রী জনবিকাশ কার্যক্রমের আওতায় 35 কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছে। সংখ্যালঘু ছাত্রদের উচ্চশিক্ষায় অনুপ্রাণিত করার জন্য ভারত সরকার প্রদত্ত বিভিন্ন স্কলারশিপের আওতায় সর্বমোট 21,384 জন সংখ্যালঘু ছাত্রদের 7 কোটি 70 লক্ষ টাকা প্রদান করা হয়েছে। নারী শক্তিকে গুরুত্ব দিয়ে 48,969 জন সংখ্যালঘু ছাত্রীকে প্রি মেট্রিক ও পোস্ট মেট্রিক স্কলারশিপ প্রদান করা হয়েছে। এ উদ্দেশ্যে সর্বমোট 2 কোটি 26 লক্ষ টাকা খরচ করা হয়েছে। জনজাতি এলাকায় স্মোক হাউস 2024-25 অর্থবর্ষে বিভিন্ন জনজাতি অধ্যুষিত এলাকায় রাবার শিটের প্রক্রিয়াকরণের জন্য 50টি স্মোক হাউস নির্মাণ করা হবে এবং এই প্রকল্পের জন্য ব্যয় ধার্য হয়েছে 37 কোটি 50 লক্ষ টাকা। 2024-25 অর্থবর্ষে তপশিলি জনজাতি ছাত্রীদের জন্য 11টি এবং তপশিলি জনজাতি ছাত্রদের জন্য 10টি 50 আসন বিশিষ্ট হোস্টেল নির্মাণ করা হবে। 76 কোটি 65 লক্ষ টাকা ব্যয় হবে। 2024-25 অর্থবর্ষে তীর্থমুখ মেলা প্রাঙ্গণের পরিকাঠামোর উন্নয়নের উদ্যোগ নেওয়া হবে। 15 কোটি 11 লক্ষ টাকা ব্যয় হবে। এডিসিকে 698 কোটি। 2024-25 অর্থবর্ষের জন্য রাজ্য সরকার সর্বমোট 698 কোটি 68 লক্ষ টাকা টিটিএডিসিকে প্রদান করবে, যা 2023-24 সালের বাজেটের চাইতে অনেকটাই বেশি। এই অর্থরাশি টিটিএডিসি এলাকার ভিলেজ কাউন্সিলগুলির জন্য পঞ্চম রাজ্য অর্থ কমিশনের আওতায় করের ভাগ হতে প্রদেয় অর্থ থেকে পৃথক এবং অতিরিক্ত। এছাড়াও জনজাতি সাব প্ল্যানের আওতায় টিটিএডিসিকে প্রদত্ত অর্থরাশি সহ রাজ্য সরকার আমাদের জনজাতি ভাই বোনদের কল্যাণের জন্য ৫,৮৯৯ কোটি ৮ লক্ষ টাকা বরাদ্দ করেছে, যা সর্বমোট বিকাশের স্বার্থে ব্যয় হবে। সড়কের মান উন্নয়ন ২০২৪-২৫ অর্থবর্ষে ২৮৫ কিলোমিটার দৈর্ঘ্যের সড়কের মান উন্নয়ন করা হবে। ১,৯০০ কিমি সড়কের রক্ষণাবেক্ষণ করা হবে। ৫০০ কিমি পিএমজিএসওয়াই সড়কের পুনর্নবীকরণ করা হবে এবং ১০টি নতুন আরসিসি সেতু নির্মাণ করা হবে। পিএমজিএসওয়াই এর আওতায় ৩০৩ কিলোমিটার রাস্তার উন্নয়নকরণের উদ্যোগ নেওয়া হবে, যা সব আবহাওয়ার উপযোগী পথের মাধ্যমে ২০টি জনপদ এলাকাকে সংযুক্ত করবে। তাছাড়া সর্বমোট ৩২৬.৪৫ কিমি দৈর্ঘ্যের ৩৪টি সড়ক প্রকল্পের উন্নয়নের উদ্যোগ নেওয়া হবে। রাজ্য সরকার ব্যাপকভাবে সড়ক পরিকাঠামো বিকাশে কাজে হাত নেবে, যার মধ্যে ৬০টি বিধানসভা কেন্দ্রকে অন্তর্ভুক্ত করা হবে, যার মধ্যে থাকবে প্রতিটি বিধানসভা কেন্দ্রে ৩০ কিলোমিটার দৈর্ঘ্যের সড়কের নবনির্মাণ এবং পুনরুন্নয়ন। এবং এই উদ্দেশ্যে আগামী ৪ বছরের সর্বমোট ২,০০০ কোটি টাকা ব্যয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার উৎসসমূহ হল রাজ্য তহবিল, Special Assistance of Capital Investment and RIDF। আটটি ক্ষুদ্র সেচ প্রকল্প ২০২৪-২৫ অর্থবর্ষে আটটি ক্ষুদ্র সেচ প্রকল্প নির্মাণ করা হবে ও ১১টি lift irrigation scheme ও ১৮৩টি ডিপ টিউবওয়েল স্থাপন করা হবে। ১১০ কোটি ৬৪ লক্ষ টাকা ব্যয় হবে এর জন্য, যা আরও ২,৫০০ হেক্টর জমিকে চাষের আওতায় নিয়ে আসবে। National Bank for Agriculture and Rural Development বা নাবার্ড রাজ্যের বিভিন্ন স্থানে নদীর তীরে ভূমিক্ষয় প্রতিরোধ ব্যবস্থার তৈরির কাজের জন্য ১০০ কোটি ৭০ লক্ষ টাকার অনুদান দিয়েছে এবং এই কার্য বাস্তবায়িত হবে ২০২৪-২৫ অর্থবর্ষে। এই ছিল ২০২৪-২৫ অর্থবর্ষের ত্রিপুরা সরকারের বাজেট। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।